Hello everyone, welcome back to my channel. আমি এখন প্লেন কেক বানাচ্ছি, আর এই কেকটা বানানো এতটাই সহজ যে ঘরে থাকা ব্যবহারিক জিনিসপত্র দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। এর জন্য আপনার বাড়তি কোনো সরঞ্জাম কিনতে হচ্ছে না। কেকটা এতটাই সফট হয়, আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আর আপনারা ফ্রিজে না রেখে বক্সে করে তিন চার দিন রেখে খেতে পারবেন। বড়রা বাচ্চারা সকলেই খুব পছন্দ করবে। চায়ের সঙ্গে খেতে পারেন, চাইলে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন। তো আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখাই, চলুন শুরু করি। আগে কি কি জিনিস লাগবে সেটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এর জন্য লাগবে একটি গামলা, ছাঁকনি আর ব্রাশ। ব্রাশ না থাকলেও চলবে। আমরা যে চিনিটা খাই সাধারণ সেই চিনি, তীর ময়দা, খাবার লবণ, লেবু, সয়াবিন তেল, বেকিং পাউডার, ডিম, মেজারমেন্ট কাপ। আপনারা চাইলে চায়ের কাপ দিয়েও মেপে নিতে পারবেন। কাঁটা চামচ আর বড় একটা বাটি। তো আমি তিনটা ডিম বাটিতে কুসুম সহ ভেঙে নিয়েছি। এবারে কাঁটা চামচ দিয়ে দুই মিনিটের মতো ফেটে নিচ্ছি। বিট মেশিন দিয়ে করতে হবে না, হাত দিয়ে করলেই বেশি ভালো হয়। তো আমি এবারে চিনিটাকে মেপে নিচ্ছি। তিনটা ডিমের জন্য আমি পৌনে এক কাপ চিনি নিচ্ছি। আপনারা চাইলে এক কাপও নিতে পারেন, যেমন মিষ্টি পছন্দ করেন সেইভাবে নিতে হবে। তো আমি পৌনে এক কাপের মতো চিনি নিচ্ছি। আর প্রথম চিনিটা আমি দুবার করে দিলাম, অল্প অল্প করে দিলেই বেশি ভালো হয়। তো এইভাবে করে আমি আবার দুই তিন মিনিট বিট করে নিলাম। তো আমার চিনিটা গলে গিয়েছে। এখন আমি দিয়ে দিব তেল। তেলটাও নিচ্ছি পৌনে এক কাপ। আপনারা চাইলে এক কাপও দিতে পারবেন। তো আমি তেলটাও অল্প অল্প করে এইভাবে দিয়ে দিচ্ছি। তো আমি তেল, চিনি, ডিম তিনটেই দিয়ে দিয়েছি, এইভাবে করে মিশিয়ে নিলাম। এবারে বাকি যে জিনিস সেগুলো দিয়ে দিব অল্প অল্প করে। তো যখন দেখবেন এইভাবে একটু ঘন হয়ে আসছে তখন আমি বাকি জিনিসপত্র দিয়ে দেব। আর আমি এখন ব্রাশ দিয়ে কেকের যে মোল্ড সেটাকে তেল মেখে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। অথবা ঘরের ব্যবহারের হাঁড়ি এই অথবা বাটি এইসবে তো বানাতে পারবেন।
ঘরের যে লেখার যে কাগজ, বাচ্চাদের যে কাগজ থাকে সাদা কাগজ, সেই কাগজ দিয়েও আপনারা এইভাবে নিচে দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। পেপার বা কাগজ, পেপার দিলে হয় কি লেখা কালিটা উঠে যায়, পেপার না দেওয়াই ভালো, কাগজ দিলেই বেশি ভালো হয়। এইবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা এক চিমটির মতো দিতে হবে। এরপর আমি তিল ময়দা সেটা নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে। ময়দাটাকে আমি ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চা চামচ। দুটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে আপনারা তিন চারবার চেলে নেবেন। আর আপনারা চাইলে গুঁড়ো দুধ দিতেও পারেন, নাও দিতে পারেন, সেটা আপনাদের নিজেদের উপরে। তো গুঁড়ো দুধটা দিলে একটু খেতে ভালো লাগে, আর না দিলেও হয়, সমস্যা নাই। তা আমি এরকম দুই চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দশ টাকার যে ছোট প্যাকেট আছে আপনারা ওরকম একটা প্যাকেট দিয়ে দিলেই হবে। তো এরকম তিন চারবার করে চেলে নিলে ভিতরের কেকটা নরম হয়, খেতেও মজা হয়। তা আমি এইবারে শুকনো উপকরণটা আস্তে আস্তে করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা ওইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সহজ হয় এবং খেতেও ভালো হয়। এভাবে আস্তে আস্তে করে মিলিয়ে নিতে হচ্ছে, যেন কোনো গোটা গোটা না থাকে, সুন্দরভাবে মিলিয়ে নিব। আর এবারে দিয়ে দিচ্ছি লেবুর রস। এক চা চামচ পরিমাণে লেবুর রস দিয়ে দিলেই হবে। আমি কোনো ভ্যানিলা এসেন্স ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। লেবুর রস দিলে ভ্যানিলা এসেন্স না দিলেও হয়। তো আমার সব কিছু মিলানো হয়ে গিয়েছে। এবার আমি কেকটাকে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এইভাবে একটু ঝাঁকি দিয়ে টাক দিয়ে নিতে হবে। যদি আপনি এভাবে করে নেন তাহলে ভালো হয়। এর আগে আমি পাঁচ মিনিট চুলায় এরকম একটা হাঁড়িতে স্ট্যান্ড দিয়ে জ্বালিয়ে রেখেছিলাম। যখন আমার তাপটা সঠিক হয়েছে এইবারে আমি চুলায় দিয়ে দিলাম, কেকটা বসিয়ে দিলাম। আমি ফাঁকা একটা ঢাকনার ওখানে আমি একটা লবঙ্গ দিয়ে দিয়েছি। আর এইভাবে করে আমি তিরিশ মিনিট রেখে দিয়েছি। ঠিক তিরিশ মিনিট পরে নামিয়ে নিয়ে আসছি। এইভাবে কেকটা হয়েছে, ফুলে এবং মাঝখান থেকে ফেটে উঠেছে, আর তলাটাও একবারে খুবই সুন্দর হয়েছে। আশা করি আপনাদের আমার এই কেকটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। এরপরে আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। আর আমি আমার বাবুকেও খাওয়াচ্ছি, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার বাবু কেকটা খেতে খুবই পছন্দ করে, এজন্য আমি ওকে বানিয়ে বানিয়ে বিকালে বা সকালে খেতে দেই। ওর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন।